হ্যালো স্টুডেন্টস, আমি সুমন ভৌমিক চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও ভীষণ গুরুত্বপূর্ণ, Burdwan university second semester exam যারা দেবে তাদের জন্য। এবার প্রশ্ন হচ্ছে সেকেন্ড সেমিস্টার এক্সাম কবে হবে? এবার টু বি ভেরি অনেস্ট, কবে হবে বলার থেকে এখানে সিনারিওটা বোঝাটা বেশি মানে গুরুত্বপূর্ণ। আমি আগস্ট মাসের থার্ড উইকে শ্যুট করছি এই ভিডিওটা। আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু এক্সাম এক্স্যাক্ট কবে হবে পুরো ঘেঁটে আছে। কেন ঘেঁটে আছে? সেকেন্ড সেমিস্টার, এবার সেকেন্ডের উপর ফোর্থ সেমিস্টারটাও ডিপেন্ড করে আছে, ওদের হলে তারপর ওদের হবে। তো নর্মাল দৃষ্টিতে কি বলে, সেপ্টেম্বরের ফার্স্ট উইকে সেকেন্ড মানে সেকেন্ড উইকে আট ন তারিখ করে দশ তারিখ থেকে সেকেন্ড সেমিস্টার হয়ে যাবে, পুজোর আগে ছুটি পড়ে যাবে, পুজোর পর কালী টুজো পুজো টুজো মিটে নভেম্বরের ফার্স্ট উইক থেকে মানে জগদ্ধাত্রী পুজো মিটে যাবে, কারণ চন্দননগরটা পুরো বন্ধ থাকে জগদ্ধাত্রী পুজো, ফলে ইউনিভার্সিটিকে এক্সাম নিতে গেলে জগদ্ধাত্রী পুজো শেষ হওয়া অবধি অপেক্ষা করতেই হবে। চন্দননগরে কলেজ বা ওখানকার যারা ওই আশেপাশে চন্দননগর বৈদ্যবাটি স্টুডেন্টস তারা জায়গাটা নালে পাবে না, ইউনিভার্সিটি তো সবাইকে নিয়েই। তাহলে নভেম্বরের ফার্স্ট উইকে ফোর্থ সেম হবে, এটাই ঠিক ছিল। এখানে গন্ডগোল হয়ে গেছে, উনত্রিশে আগস্ট থেকে কলেজ শুরু হচ্ছে ফার্স্ট সেমিস্টার, এই এই সেশনের একটা মাত্র লিস্ট আউট হয়েছে। এবার লিস্ট আউট আরও হতে থাকবে, কলেজে ভর্তি প্রক্রিয়া চলতে থাকবে। এবার সেই হিসেবে কি সেই সময় সেপ্টেম্বর মাসের সেকেন্ড উইক যে সময়টা পরীক্ষা হওয়ার কথা ছিল সেকেন্ড সেম, ওই সময়টা কিন্তু কলেজে ভর্তির একটা ব্যাপার স্যাপার চলবে। এবার সেকেন্ড সেম কি সেপ্টেম্বরের সেকেন্ড উইকে তাহলে নিতে পারবে? অগস্টের উনত্রিশ তারিখ টেন্টেটিভ ডেট ছিল, সেটার কোনো চান্সেসই নেই, একদম মাথায় নিয়ে নাও সেটা, অগস্টে কোনো পরীক্ষা হবে না। সেপ্টেম্বরের সেকেন্ড উইকের একটা বড় চান্স ছিল, যেটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম, আট নয় দশ করে পরীক্ষা শুরু হওয়ার এবং পুজোর আগে শেষ হয়ে গিয়ে পুজোর ছুটি পড়ে যাওয়ার একটা সেকেন্ড সেমিস্টারের জন্য, এবং নভেম্বরে ফোর্থ সেমিস্টারের জন্য একটা চান্স ছিল, যেহেতু এদের শেষ হয়ে গেছে কলেজ খুলে ওদের পরীক্ষা হবে। কিন্তু যেহেতু কলেজে ভর্তি প্রক্রিয়া প্রক্রিয়া নিয়ে একটু ডামাডোল চলছে, পুরো বিষয়টা তোমরা জানো, কারণ এখানে কোর্টে কেসও চলছে, ওবিসির ব্যাপারটা চলছে, ওবিসি সংরক্ষণ নিয়ে। আমি যখন বলছি তখন অবধি একটা লিস্ট আউট হয়েছে, উনত্রিশে আগস্ট থেকে কলেজ শুরু, পরপর এখন মিনিমাম সাতটা আটটা লিস্ট তো বেরোই, একটা লিস্ট আউট হয়ে ভর্তিটা শুরু হয়ে গেছে। এবার যারা ভর্তি হবে এখনও সিট পাওনি তারা ভবিষ্যতে হতে থাকবে এবং কলেজে ভর্তি ভেরিফিকেশন প্রক্রিয়া চলতে থাকবে। আর ওই জায়গা থেকে আমার অভিজ্ঞতা আমাকে বলছে যে সেপ্টেম্বর গড়িয়ে যাবে ভর্তি প্রক্রিয়া পুরো কমপ্লিট করতে। এবার তার মধ্যে এটা নয় যে নিতে পারবে না এক্সাম, কিন্তু ইউনিভার্সিটি বা সংশ্লিষ্ট কলেজগুলো কি এতটা প্রেশার নেবে? একদিকে ভর্তি চলছে, প্রফেসররা ভেরিফিকেশান প্রসেসের মধ্যে থাকেন, সেসব চলছে, আবার এদিকে এক্সামও চলছে। ফলে দুটো সিনারিও এখন চোখের সামনে আমি দেখতে পাচ্ছি। এক্স্যাক্ট এক্সাম ডেট বলা এই মুহূর্তে কারোর পক্ষে সম্ভব নয়। যদি ইউনিভার্সিটি কাউকে বলে দিয়ে থাকে আলাদা বিষয়, পার্সোনালি এলস সম্ভব নয় বলা। তাহলে কি দুটো সিনারিও? এক, সেপ্টেম্বরের সেকেন্ড উইকেই এদিকে ভর্তি চলবে, এদিকে এক্সাম হবে। যদি সেপ্টেম্বরের সেকেন্ড উইকে এক্সাম না হয় কোনোভাবে, সতেরো তারিখে বিশ্বকর্মা পুজো, একুশ তারিখে মহালয়া, খুব ভুল আমি না করলে, তারপর মিটে গেল। মানে কুড়ি সেপ্টেম্বরের পর কোনো পরীক্ষা শুরু হওয়ার প্রশ্নই ওঠে না। তাহলে হয় পরীক্ষা তোমাদের দশের এগারো বারোর মধ্যে শুরু হয়ে যাবে, মহালয়ার মধ্যে এক সপ্তাহে পরীক্ষা দশ দিনের ভিতর শেষ করে দেবে, মিটে গেল সেকেন্ড সেম। নভেম্বরের ফার্স্ট উইকে দুই তিন চার তারিখ করে ফোর্থ সেম পরীক্ষা শুরু হবে। আর যদি সেটা না হয় তাহলে নভেম্বরের ফার্স্ট উইকের দিকে তোমার, বা কালী পুজো ভাইফোঁটার পর অক্টোবরের লাস্ট উইকে, নভেম্বরের ফার্স্ট উইক না, সেক্ষেত্রে অবশ্য অক্টোবরের লাস্ট উইকে করতে পারবে না, জগদ্ধাত্রী পুজো আছে আঠাশে অক্টোবর থেকে, তাহলে অ্যারাউন্ড পঁচিশে অক্টোবর থেকে পয়লা নভেম্বর এক সপ্তাহ বুক হয়ে যাচ্ছে। চন্দননগর, বৈদ্যবাটি, ভদ্রেশ্বর ওই জায়গাটা পুরো বন্ধ, মানে পুরো এন্টায়ারলি ক্লোজ হয়ে যায় চন্দননগর। ওখানকার ছেলেমেয়েরা পরীক্ষা দিতে ওই সেন্টারে যাবে কী করে, বা ওখান থেকে অন্য সেন্টারে বেরোবে কী করে, ফলে ওই সময় পরীক্ষা হবে না। বাইশ তেইশ তারিখ করে ভাইফোঁটা, তখন অবধি পরীক্ষা হবে না। তার মানে নভেম্বরের ফার্স্ট উইকে গিয়ে সেকেন্ড সেম তাহলে হবে, আর ফোর্থ সেম তাহলে নভেম্বরের লাস্ট উইক বা ডিসেম্বরের ফার্স্ট উইকে চলে গেল। এবার সেটা না হোক আমি মনে প্রাণে চাইবো, কারণ সেটা হলে তোমাদের বাকি মানে ফোর্থ সেমের পরে যে ফিফথ সেম, তারা টাইম খুব কম পাবে, সাড়ে তিন চার মাসের মধ্যে তাদের ফিফথ সেম দিতে হবে, যেটা ভয়ঙ্কর ডিজাস্টার তোমরা হবে যদি ডিসেম্বরে ফোর্থ সেম দাও। তাহলে জানুয়ারি থেকে ব্যাচ শুরু হবে, ফিফথ সেমে তোমরা খুব কম সময় পাবে, কারণ আগস্টের মধ্যে সিক্স সেম কমপ্লিট করে দিতে হবে, কারণ আগস্ট থেকে ব্যাচ শুরু হয়েছিল তেইশ সালে, তিন বছরের তো কোর্স, সেটা কী করে হবে নাহলে কমপ্লিট। যারা থ্রি ইয়ার্স কোর্স করছো, হোপফুলি বুঝতে পারছো সিনারিওটা, তাদের জন্য সেটা ভালো হবে না। সেই জন্য আমি সাজেস্ট করব তোমাদেরকে যে তোমরা সেপ্টেম্বরের সেকেন্ড উইক পরীক্ষা ধরে প্রিপারেশন নাও, কারণ খুব বাধ্য না হলে ইউনিভার্সিটি হয়তো নভেম্বরে তোমাদের পরীক্ষা নিয়ে যাবে না, কিন্তু যদি সেপ্টেম্বরের মানে আগস্টের একত্রিশ তারিখের মধ্যে তোমাদের নোটিফিকেশান না আসে, বা হার্ডলি চলো আরও দুদিন আমি ধরে নিচ্ছি সেপ্টেম্বরের দু তারিখের মধ্যে তোমাদের নোটিফিকেশান না আসে, তাহলে কিন্তু একদম তোমরা শিওর হয়ে যাও যে সেপ্টেম্বরে আর পরীক্ষা নেওয়া সম্ভব না। কারণ নোটিফিকেশান দেওয়ার পর মিনিমাম বারো তেরো দিনের একটা প্রসেস থাকে, অ্যাডমিট ডাউনলোড করা, রুটিন পাবলিশ করা, সিট অ্যারেঞ্জমেন্ট দিয়ে দেবে ইউনিভার্সিটি, সেগুলো দেখা। না আজকে নোটিফিকেশান দিয়ে তার তরশু দিন পরীক্ষা হতে পারে না, রুটিন বেরোবে, অ্যাডমিট ডাউনলোড করবে, সিট অ্যারেঞ্জমেন্ট দেখবে, এগুলো অনেক প্রসেস, সাত দশ দিনের প্রসেস। তো এবার বারো তেরো তারিখ সেপ্টেম্বরের পর পরীক্ষা শুরু হবে না আর, কারণ তোমার একুশ তারিখের আগে শেষ হতে হবে, কারণ তারপর মহালয়া মানে পুজোর ছুটি পড়ে গেল। এই অনেকগুলো permutation combination, there are multiple things going around, okay. তো সেই সব কিছু মাথায় নিয়ে আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে আগস্টের একত্রিশ বা সেপ্টেম্বরের দুই অবধি হোল্ড করে যাও, তার মধ্যে এক্সাম নোটিফিকেশান পেয়ে গেলে সেপ্টেম্বরে পরীক্ষা হয়ে যাবে। যদি সেটা না হয় তাহলে নভেম্বরে পরীক্ষা, তার কিন্তু সেপ্টেম্বরে পরীক্ষা হতে পারবে না। অক্টোবরে তো হবেই না, পুরো এন্টায়ার অক্টোবর জুড়ে পুজো চলতেই থাকবে, ঠিক আছে। তোমাদের লক্ষ্মী পুজো, দুর্গা পুজো শেষ হবে, লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা, তারপরেই জগদ্ধাত্রী পুজো। আর এক একটা জায়গায় এক একটা জিনিস খুবই বিখ্যাত, যেমন চন্দননগরের জগদ্ধাত্রী পুজো, এইসব সব মিলিয়ে আমাদের বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ। তো তোমাদের অক্টোবর কিন্তু বুক হয়ে আছে, পরীক্ষা কিচ্ছু হবে না, যা হবে নভেম্বরে। তাও এখন অবধি সাজেশন দেবো তোমাদের সেপ্টেম্বরে সেকেন্ড উইক ধরে চলো, নোটিফিকেশানের দিকে নজর রাখো, হয়তো সেপ্টেম্বরে হয়ে যাবে পরীক্ষা, এটা আমার মনে হয়। একান্ত না হলে নভেম্বর। এক্স্যাক্ট ডেট এই মুহূর্তে বলা সম্ভব না। অনেকে জিজ্ঞেস করছো কবে এক্সাম কবে এক্সাম, এই মুহূর্তে বলা সম্ভব নয়। আর আর একটা ব্যাপার অনেকে জিজ্ঞেস করছো, যারা দু হাজার পঁচিশ অর্থাৎ এবছর সিক্স সেমিস্টার দিয়েছো, মানে সিবিসিএস এর লাস্ট যারা ব্যাচ পরীক্ষা দিয়েছো, সিবিসিএস তোমাদের সাথে সাথেই চলে গেছে, তো তোমাদের অনেকে সিক্স সেমের রেজাল্ট নিয়ে খুব চিন্তিত এবং খুব যথার্থভাবেই চিন্তিত, যে কেউ চিন্তিত হবে পরীক্ষা দিয়ে রেজাল্ট তো আমরা সবাই চাই। যতটুকু খবর তোমাদের কিন্তু এই মাসের মধ্যে অর্থাৎ অগস্টের মধ্যে রেজাল্ট আউট হয়ে যাবে। এবার সেটা যে কোনো দিন হতে পারে অগস্টের মধ্যে। আমি যখন শ্যুট করছি অগস্টের থার্ড উইকে, আর এক সপ্তাহ বাকি অগস্ট শেষ হতে, অগস্টের রেজাল্ট আউট হয়ে যাবে। এবং তবু কোথাও গিয়ে ইউনিভার্সিটির একটুখানি স্টুডেন্টসদের কনসার্নটা বোঝা উচিত, ইউনিভার্সিটি অ্যাজ মানে বিং প্যারেন্টাল বডি তাদের বোঝা উচিত এত স্টুডেন্টস এত চিন্তিত, রেজাল্ট ঠিক নেই, পরীক্ষা কবে হবে ঠিক নেই, একটা প্রপার ফিক্সচার যেটা দেওয়া হচ্ছে সেটা পালন করা হচ্ছে না, একটা টেন্টেটিভ ডেট টেন্টেটিভই থেকে যাচ্ছে, কোনোদিন সেটা মেলে না। University should be more concerned about this things actually, ঠিক আছে? তো স্টুডেন্টের জন্য ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির জন্য তো স্টুডেন্টস নয়, ফলে ইউনিভার্সিটিকে উচিত, আমি যেটা মনে করি যে স্টুডেন্টসদের স্বার্থ আরেকটু রক্ষা করা, যেখানে পরীক্ষার রেজাল্টটা টাইমলি আউট করা। সেকেন্ড সেম পরীক্ষাটা নিয়ে খুব বাজে হচ্ছে, ওদের পুরো ডামাডোল, মাঝখানে পুজো পড়ে গেছে, পরীক্ষা কবে হবে এখনও আজকে থার্ড উইকে এসে কোনো ডেট ফিক্স নেই, আগস্টে তো হবেই না বোঝাই যাচ্ছে। তো আমি চাইবো সেপ্টেম্বরে সেকেন্ড সেমটা যেন হয়ে যায়, তাহলে তোমরা থার্ড সেমের সময় পাবে। আদারওয়াইজ থার্ড সেমে নতুন পেপার অ্যাড হবে একখানা, হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার, যারা মেজর পড়ো আমার সাবজেক্ট আমি পড়াই সেই নলেজ থেকে বলছি, খুব ডিফিকাল্ট হয়ে যাবে তোমাদের জন্য, কারণ থার্ড সেমে সময় পাবে না। ঠাকুর করুন পুজোর আগে, মা দুর্গা আসার আগে সেকেন্ড সেম পরীক্ষা ওভার হয়ে যাক, তাহলে সময়টা পাবে, এলস কিন্তু সময় পাবে না। যাই হোক, এইটা খবর দেওয়ার ছিল দিলাম। ফার্দার কোনো রকম ডেভেলপমেন্ট থাকলে অবশ্যই আমি শেয়ার করবো তোমাদের সঙ্গে, চিন্তা করো না। আর এক্সাম নিয়ে বা সিক্স সেমের রেজাল্ট নিয়ে বা ফোর্থ সেমের এক্সাম নিয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে তোমরা অবশ্যই কমেন্ট করো। সব কমেন্টে রিপ্লাই দেওয়া সম্ভব হয়ে ওঠে না, চেষ্টা করবো যতটা দেওয়া যায়, আমিও চেষ্টা করি, আমার অ্যাডমিন দাদা তোমাদের যে চেষ্টা করে। আর একটা ব্যাপার রইল, সেটা হচ্ছে তোমরা যারা ভিডিও দেখছো একটু কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেখো চ্যানেল, পয়সা তো লাগছে না, কারণ নন সাবস্ক্রাইবার প্রচুর হয়ে যাচ্ছে, একটু সাবস্ক্রাইব করে দেখো না, অসুবিধা কি, নোটিফিকেশান পেয়ে যাবে তো টাইমলি। আর সেকেন্ড সেম খুব চিন্তা করো না, ছোটো ছোটো ভাই বোন হও তোমরা, আমি এইটুকুনি সাজেস্ট করবো, second sem second week of September ধরে চলো। যদি সেটা আগস্টের একত্রিশ এক দুইয়ের মধ্যে নোটিফিকেশান না পাও, তার মানে টিচার্স ডে অবধি কোনো রকম নোটিফিকেশান যদি এক্সামের না থাকে, তাহলে জানবে নভেম্বরে পরীক্ষা হবে, এলস সেপ্টেম্বরে নোটিফিকেশান বেরিয়ে যাবে ফার্স্ট উইকের মধ্যে। দেখা যাক, মানে একটুখানি হয় জয় আছে ব্যাপার ব্যাপারটা, তবে like everything it will also get over with time, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু ঠিক হয়ে যায়, সময় দাও, সব ঠিক হয়ে যাবে। Thank you.